বিশ্বের অর্থনীতি কোনদিকে যাচ্ছে, সেই প্রশ্নে এখন দৃষ্টি পুরো পৃথিবীর। চলুন জেনে নেই সর্বশেষ পরিসংখ্যান। শতকরা হারে কোন দেশ এগিয়ে যাচ্ছে আর কোন দেশ পিছিয়ে পড়ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্বব্যাংকের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী 2025 সালে বৈশ্বিক অর্থনীতির প্রায় 3.2 হার প্রবৃদ্ধি অর্জন করবে। তবে এর ভেতরে রয়েছে বৈষম্য। যুক্তরাষ্ট্রের প্রবৃদ্ধি হবে মাত্র 2%, ইউরোপ ইউনিয়নের গড়ে 1.5% এবং জাপান তা নামতে পারে একের নিচে। উন্নত দেশগুলোর প্রবৃদ্ধি কমলেও তারা স্থিতিশীল অর্থনীতির সুবিধা পাচ্ছে। অন্যদিকে এশিয়ার চীন, ভারত, ইন্দোনেশিয়া উদীয়মান অর্থনীতিগুলো এখন বিশ্ব প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি। চীন প্রায় 4.5%, ভারত 6.5%, ইন্দোনেশিয়া 5%, ভিয়েতনাম 5.8% হারে প্রবৃদ্ধি অর্জন করবে বলে আশা করা হচ্ছে। আফ্রিকার দেশগুলোর মধ্যে নাইজেরিয়া ও ইথিওপিয়া গড়ে 4% হারে এগোবে। তবে যুদ্ধ, জলবায়ু পরিবর্তন ও রাজনৈতিক অস্থিরতার কারণে কিছু দেশ পিছিয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্য তেল গ্যাস নির্ভর দেশগুলোর প্রবৃদ্ধি গড়ে 3%-এর কাছাকাছি থাকবে। সৌদি আরব ও কাতার নতুন করে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়াচ্ছে। লাতিন আমেরিকায় ব্রাজিল ও মেক্সিকো 2% হারে এগোবে। তবে আর্জেন্টিনার অর্থনীতি এখনও মুদ্রাস্ফীতির সংকটে। সব মিলিয়ে 2025 সালে সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাবে ভারত, বাংলাদেশ, ভিয়েতনাম ও কয়েকটি আফ্রিকান দেশ। আবার ইউরোপ ও জাপান থাকবে ধীরগতিতে। বিশ্ব অর্থনীতির দিক নির্দেশনা তাই স্পষ্ট। উন্নত দেশগুলোর স্থবির আর এশিয়া আফ্রিকার উদীয়মান দেশগুলো ছুটছে সামনে। বৈশ্বিক প্রবৃদ্ধির ভারসাম্য এখন ধীরে ধীরে সরে যাচ্ছে পশ্চিম থেকে পূর্বে। Darul Islam, Bangla Hour news desk.